আজকে তোমাদের সাথে আবারও একটা কথা আমি শেয়ার করতে এলাম। আমি মর্মে মর্মে অনুভব করি যে কথাটা আমার জীবনের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যে ব্যাপারটা, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে এলাম। প্লিজ তোমরা আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো। আমি রান্নাঘরে কাজকর্ম করতে করতেই তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। তোমরা যদি আমার সাথে কেউ একমত হও, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমরা অনেকে আছো যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, তাদের কাছ থেকে তো আমি অবশ্যই আশা করব তোমাদের মূল্যবান মতামত। তো চলো আমি কথাটা তোমাদেরকে বলি। দেখো, আমরা প্রত্যেকটা মেয়েই বাবা মাকে ছেড়ে দিয়ে, বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসি একটা নির্দিষ্ট সময় পর আসতে হয় আমাদেরকে। আর সেখানে আসার পর সেই বাড়িটাকেই আমাদেরকে আপন করে নিতে হয়, আর সেই বাড়ির প্রত্যেকটা মানুষকে আমাদেরকে নিজের করে নিতে হয়। যেখানে ছোট থেকে বড় হলাম সেই বাড়ির অতিথি হয়ে যাই আমরা, আর নতুন বাড়িতে এসে সেটাই আমাদের নিজের বাড়ি হয়ে ওঠে। তো যাই হোক, এটাই মেয়েদের জীবন, এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই হয়। আর যেটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে হয় না সেটা হচ্ছে, মেয়েরা শ্বশুরবাড়ি আসার পরে কখনোই সবার মনের মতো হয়ে উঠতে পারে না। আবার কিছু কিছু মেয়ে তো কারোরই মনের মতো হয়ে উঠতে পারে না, সবার কাছেই খারাপ। তো এটা নির্ভর করে কিন্তু অনেকটা তার স্বামীর অর্থনৈতিক অবস্থার ওপর। যদি সেই তার স্বামী অর্থনৈতিক অবস্থা খুব ভালো হয়, তো অর্থনৈতিক প্রতিপত্তি খুব বেশি থাকে, তাহলে কিন্তু সেই মেয়েটির শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়ির লোকেদের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে অনেক বেশি গুরুত্ব থাকে। সেই মেয়ে যদি কারোর সাথে কথা নাও বলে, কারোর সাথে মিশতে নাও চায়, কাউকে ভালো নাও বাসে, তাহলেও সবাই বলবে সেই মেয়ে খুব মিশুকে, সবাই কথা বলে, সবার সাথে কথা বলে, ওর বউ খুব ভালো, ওর বউ খুব ভালো, সবার সাথে মেশে, সবাইকে ভালোবাসে, এমনকি খুব মিশুকে। আর যদি তার স্বামীর অর্থনৈতিক অবস্থা খারাপ হয়, তাহলে সেই মেয়ে যতই মিশুকে হোক না কেন, সবার সাথে যতই আগ বাড়িয়ে বাড়িয়ে কথা বলতে যাক না কেন, যতই সবাইকে আপন করে নিতে যাক না কেন, তখন সে কিন্তু কারো মনের মতো হতে পারে না। উল্টে সবার কাছে তাকে শুনতে হয় সে মিশুকে নয়, সে কারোর সাথে মিশতে পারে না, সে কাউকে ভালোবাসতে পারে না, সে সবার সাথে এক সংসারে থাকতে পারে না, এই কথাগুলো তাকে শুনতে হয়। এটা পুরোটাই কিন্তু নির্ভর করে তার স্বামীর প্রতিপত্তির ওপর, তার স্বামীর অর্থনৈতিক অবস্থার ওপর। আমার এই কথাগুলোর সঙ্গে কেউ যদি একমত হও তাহলেও আমাকে কমেন্ট করে জানিও, আর কেউ যদি অন্যরকম কিছু মনে হয় তোমাদের তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এটা কি সত্যি নাকি এটা নিছকই আমার মনের ভুল, একটু জানিও প্লিজ। টাটা, সবাই ভালো থেকো।